আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল সাত পর্বে দেখে আসছেন। দর্শক, প্রথম পর্বে থাকবে আলুর জমি নির্বাচন, জাত নির্বাচন, জমি তৈরির কৌশল, আলু বীজ সংগ্রহ এবং আলু বীজের পরিচর্যা। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে আলু বীজ শোধন, বীজ হার এবং বীজ তৈরির কৌশল। দর্শক, তৃতীয় পর্বে থাকবে আলুর বীজ রোপণ সময়, রোপণ পদ্ধতি এবং আলুতে সুষম সার ব্যবস্থাপনা। চতুর্থ পর্বে থাকবে আলুতে সেচ ব্যবস্থাপনা, অন্তর্বর্তী পরিচর্যা এবং রগিং বা বীজাত বাছাই। দর্শক, পঞ্চম পর্বে থাকবে আলুতে হামফুলিং এবং মাটির নিচে কিউরিং করার প্রয়োজনীয়তা কি এবং এটা কিভাবে করতে হবে বিস্তারিত। ষষ্ঠ পর্বে থাকবে আলু হারভেস্ট বা আলু সংগ্রহ কৌশল এবং আলু সংরক্ষণের জন্য অস্থায়ী শেড নির্মাণ এবং অস্থায়ী শেডে কিভাবে আলুকে কিউরিং করতে হবে, গ্রেডিং করতে হবে সেই বিষয়ক বিস্তারিত তথ্য। এবং সপ্তম পর্ব বা শেষ পর্বে থাকবে দেশীয় পদ্ধতিতে আলু সংরক্ষণ কৌশল। তাই আপনি আলু চাষাবাদ করতে চাইলে এই আলু চাষাবাদের এই সাতটি পর্ব দেখে আলু চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা আলু চাষ করে লাভবান হবেন। আজকে থাকছে চতুর্থ পর্ব। দর্শক, এই পর্বে আপনাদেরকে দেখাবো আলুতে সেচ ব্যবস্থাপনা, অন্তর্বর্তী পরিচর্যা এবং রগিং বা বীজাত বাছাই বিস্তারিত তুলে ধরবো আজকের পর্বে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই আলুর সেচ ব্যবস্থাপনা। দর্শক, বীজ রোপণের পর জমিতে পর্যাপ্ত রস না থাকলে সেচ দেওয়া উত্তম। তবে লক্ষ্য রাখতে হবে জমিতে কোনোভাবেই যাতে পানি জমে না থাকে। সেচ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে জমিতে তিন ভাগের দুই ভাগ পানি গেলেই এই পানি বন্ধ করে দিতে হবে, বাকি অংশ পানি এমনি এমনিই গাছ চুইয়ে নিবে। বীজ আলু বপনের বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে স্টোলন বের হওয়ার সময় প্রথম সেচ দিতে হবে এবং দ্বিতীয় সেচ বীজ আলু রোপণের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে শুঁটি বের হওয়া পর্যন্ত সময়ে এবং তৃতীয় সেচ আলু বীজ বপনের ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে অর্থাৎ শুঁটির বৃদ্ধির পর্যায়ে অবশ্যই দিতে হবে। দর্শক, এছাড়াও মাটি বেঁধে জমি থেকে আলু উঠানোর সাত থেকে দশ দিন পূর্বে সেচ প্রয়োগ বন্ধ রাখতে হবে এবং দাঁত রোগ নিয়ন্ত্রণের জন্য আলু রোপণের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময়ে জমিতে কোনো অবস্থায় রসের ঘাটতি রাখা যাবে না। যদি রসের ঘাটতি থাকে তাহলে দাঁত রোগের পরিমাণ বেড়ে যাবে এবং ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে রসের আধিক্য হতে দেওয়া যাবে না। যদি ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে জমি স্যাঁতস্যাঁতে থাকে তাহলে কিন্তু এই আলুর স্ক্যাব বা দাঁত রোগের প্রকোপ বেড়ে যাবে। দর্শক, দেশের উত্তরাঞ্চল সহ আলু এলাকাগুলোতে যদি আপনারা আলুর বাম্পার ফলন পেতে চান তাহলে আট থেকে দশ দিন পর পর গোড়ায় মাটি টেনে দিতে হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আলু চাষের অন্তর্বর্তী পরিচর্যা, অর্থাৎ আলু বীজ বপনের পর বা রোপণের পর আপনি কোন পরিচর্যাগুলো কখন নিতে হবে। দর্শক, আলুর জমি সর্বদা আগাছা মুক্ত রাখতে হবে। দর্শক, আলু জমিতে খুদে শ্যামা, বথুয়া, বনকপি ও অন্যান্য চওড়া পাতার আগাছা হয়। এই আলুর জমির আগাছা দমনের জন্য আপনারা ব্যবহার করতে পারেন মেট্রিবুজিন গ্রুপের আগাছানাশক, বায়ারের সেনকর অথবা অটোর নিয়ন। এই আলুর জমিতে আপনারা ব্যবহার করতে পারেন দুইশো গ্রাম পার একর। আলুতে আগাছা গজানোর তিন থেকে সাত দিনের মধ্যেই আপনারা তা ব্যবহার করতে হবে। দর্শক, আলু লাগানোর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আগাছা পরিষ্কার করে দুই সারির মধ্যবর্তী স্থান কুপিয়ে উপরি সার প্রয়োগ করতে হবে এবং সার মিশ্রিত মাটি গাছের গোড়ায় তুলে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে কোপানোর সময় যাতে আলুর শিকড় বা স্টোলন না কেটে যায়। মাটি দেওয়ার সময় গাছের পাতা যাতে মাটির নিচে চাপা না পড়ে যায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। দর্শক, পঞ্চান্ন থেকে ষাট দিন পর প্রয়োজন হলে পুনরায় আগাছা পরিষ্কার করে মাটি তুলে দিতে হবে। এছাড়াও পরবর্তীতে কোনো কারণে আলু মাটির উপরে উঠে গেলে সেক্ষেত্রে অবশ্যই মাটি দিয়ে আলুকে ঢেকে দিতে হবে, নতুবা সূর্যের তাপে এই আলুগুলো সবুজ হয়ে যাবে এবং এই আলু তখন খেলে গলা চুলকাবে। দর্শক, আলু চারা গজানোর দশ থেকে পনেরো দিন পর থেকে সাত থেকে দশ দিন পর পর ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ডায়াথেন এম ফর্টি ফাইভ অথবা ইন্ডোফিল অথবা জ্যাজ প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে মিশিয়ে আপনারা সকালে কুয়াশা শুকিয়ে যাওয়ার পর অবশ্যই স্প্রে করবেন। এতে আলুর যে আগাম ধসা বা নাভি ধসা এই রোগগুলো প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও আলুতে রোগবালাই দেখা দিলে সাথে সাথেই তা দমন করতে হবে। রোগাক্রান্ত গাছ দেখা দিলে সাথে সাথে এই গাছকে তুলে জমি থেকে দূরে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। এতে জমিতে আলুর মরক রোগ সহ অন্যান্য রোগের প্রাদুর্ভাব কমবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই আলু জমিতে রগিংয়ের গুরুত্ব। দর্শক, মানসম্পন্ন বীজ আলু উৎপাদনে রগিং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা দেখবেন জমিতে কোনো কোনো গাছ যদি আপনার একটু অন্যরকম মনে হয় তখনই আপনারা বীজ আলুর প্লট হলে অবশ্যই এই গাছকে তুলে ফেলতে হবে। সঠিকভাবে রগিং করা না হলে বীজ আলুর গুণাগুণ কমে যায়। এছাড়াও গাছের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন থেকে শুরু করে ফসল সংগ্রহ পর্যন্ত নিয়মিত আলুর জমিতে বিভিন্ন জাতের মিশ্রিত গাছ, অস্বাভাবিক গাছ, রোগাক্রান্ত গাছ তুলে ফেলতে হবে। ভাইরাস রোগের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার সাথে আলু গাছ মাটির নিচে আলু সহ উঠিয়ে অন্যত্র নিয়ে পুঁতে ফেলতে হবে বা পুড়িয়ে ফেলতে হবে। দর্শক, এই রগিং আপনারা সকালবেলা অথবা বিকালবেলা করবেন। দর্শক, সূর্যের বিপরীত দিকে মুখ করে রগিং করতে হবে যেন পাতায় সকল লক্ষণ স্পষ্ট বোঝা যায়। লক্ষ্য রাখতে হবে যেন রোগাক্রান্ত গাছ কোনো ক্রমেই কোনো সুস্থ গাছের সঙ্গে না লাগে এবং শ্রমিকের হাতের স্পর্শ দ্বারাও যাতে সুস্থ গাছে সংক্রমণ না হয়ে যায়। দর্শক, বীজ ফসলের জমিতে বীজ আলু মাটি ভেদ করে উঠে আসার পর থেকে হার্মফুলিং পর্যন্ত চার থেকে পাঁচ দিন অন্তর অন্তর ফসলের মাঠে যেয়ে রগিং করতে হবে। রোগমুক্ত মানসম্পন্ন আলু উৎপাদন করায় রপ্তানিযোগ্য আলু উৎপাদনের ক্ষেত্রেও এই রগিং এবং হার্মফুলিং অবশ্যই করতে হবে। দর্শক, পঞ্চম পর্বে আসছে আলুর হার্মফুলিং বা গাছ উপড়ে ফেলার কৌশল। তাই পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের চতুর্থ পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।